এইদিকে আরো অনেকগুলো এরকম পনেরো বিশটা কাটতেছি আমরা এবার।
হুম, তার মানে যেটা ফল হবে। আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
মেইন হলো এই ফল রাখা যায় না, ওই ছেলে মেয়েরা নষ্ট করে ফেলে, বা কেউ ওই যখন খাওয়ার মতো হয় চুরি করে নিয়ে যায়।
হুম।
বুঝতে পারছি।
এই ইয়া তারা সাপ্লাই দিচ্ছে তো
কিসের চারা স্যার এটা? কেওড়া?
এতে এইটা হলো কেওড়া, ওই মাথাটা বাইল, ওই মাঝখানে কিছু ওই এটা হচ্ছে সুন্দরী, ওই যেটা মিসিং বেশি
ওইটা বাইন
হুম,
ওইটা সুন্দরী।
এটা সুন্দরী,
হ্যাঁ, এগুলো হচ্ছে
একই রকম।
বাইন বাইন গাছ।
কাঁকড়া।
এটা কেওড়া,
হ্যাঁ
হুম,
মিসিংটা সুন্দর। এই পাশেরটা
হ্যাঁ,
এইগুলো হচ্ছে
বাইন গাছ।
না
কেওড়া,
আর এটা কি
না ও
আর কাঁকড়া,
কাঁকড়া না?
এইটা সুন্দর, এইটা।
এগুলো কাঁকড়া।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরী ওই ওইটা,
কাঁকড়া আবার কোনটা?
এই যে এই পাশে এটা হচ্ছে কাঁকড়ার চারা,
এইটা কাঁকড়া বলে।
কাঁকড়া গাছ,
কাঁকড়া গাছ ওই ইসে পেয়েছ না, সামনে লেখা লেখা আছে, ওই আকাশ নীলে গেলেন না,
কাঁকড়া গাছ হয় নাই,
হ্যাঁ, ওই কাঠটার নাম কাঁকড়া।
কাঁকড়া কাঠ দেখতে সুন্দর।
এটা চন্দ্রবিন্দুর, আর ওতে চন্দ্রবিন্দুর নাই।
ও,
ও, এই ফলগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই জন্য তো ওই পোলাপান রাখে না, যে এরকম হয় ওই এলাকার ছেলে মেয়ে
হ্যাঁ
এটা কেটে ওই যে তালের যেরকম শ্বাস হয় না, ওইটা
হোক বাইরের লোকজন হোক,
হ্যাঁ, মাঝখানে শাক হয় না?
কেটে, হ্যাঁ ওই ওইটাই খায় এরা।
ও কেটে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এখন খাওয়ার মনে হয় না?
না, এগুলো অনেক শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে, একটু নরম হইলে তালের শ্বাসের মতো লাগে।
ওটা তো প্রায় পেকে গেছে মনে হয়।
সজীব ভাই তালের শ্বাস খাইছেন না?
হ্যাঁ, তালের শ্বাসের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ওই রকম লাগে, মানে কচি তাল যেটা
হ্যাঁ
সুন্দর। এই পাতাগুলো কি বিক্রি করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পাতাগুলো
হ্যাঁ, বললে কথা
এই শুধু একটা
বিক্রি হয়।
যে ছাউনি দিয়ে
দুটো ইয়ে রাখলে নষ্ট হয়ে যায় না?
ওই যে ভিতর ভিতরে আরো আছে দেখেন, ওই গাছ
ও আবার হবে।
ছাউনি হবে।
ছাদে।
কাটলে আরো বেশি হবে।
তাই
হ্যাঁ, এই গাছগুলো ওই গোলপাতা কেটে দিতে হয়, না হলে ও বাড়ে না।
ওমা,
নাকি রবিদা?
এই ভিডিও করে ওই একটু ভয়েস দেন।
অমর স্যারের ভিডিও আছে তো স্যার, আমার দিকে ধরেন মাঝে মধ্যে
এই ছবি তোলেন।
দাঁড়াও আগে।
সুন্দর ছবি, অন্ধকার হয়ে গেল। আরেকটু আগে আসলে
দেখেন যে এখানে গহীন জঙ্গলে আমরা পথ খুঁজে
দেখেন। এই
আমরা মোটামুটি
পাচ্ছি না।
আমাদের এই আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়।
এই যে শ্বাসমূলের ভিতরে আমরা ঢুকে পড়েছি।
স্যার
আর এটা হচ্ছে গোলফল,
কই আমি কই, ছোট ভালোই না,
কই কামাল ভাই কই?
যেটা খাওয়া যায়।
আসেন সামনে আসেন, একটা মাস্ক খুলে নাই তারপরও।
আমি তো হচ্ছে এলাকার মানুষ,
যে গোলপাতাগুলো,
রস কিভাবে হচ্ছে সেটা একটু দেখি আমরা।
গোল গাছ থেকে পাতা কাটা হয়েছে।
সজীব ভাই, সজীব ভাই বলা কি বাঘে ধরে ধরুক,
এই যে সুলোবন, এর ওপর দিয়ে মানুষ বাঘ যদি ধরে টেনে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে যায়। হুম, বাঘে ধরে ধরুক, সুলোবন দিয়ে যেন না টানে।
বাঘে ধরে ধরুক, শুনো বন্ধু না।
এই যে আপনি এই ছবিটা নেন, এখানে ওই মানে মাটির ভাঁড় এই দিয়ে রাখছি আর কি।
হুম।
এই যে রস পড়তে একটু আগে কিন্তু আপনারা আসবেন বলে রস নামাই নিয়ে গেছে। হ্যাঁ, এরপরে কাটছে, কাল সকালে আবার নামাবো।
হুম। এইখানে আবার ফাঁদ পাতা হয়েছে, যদি কোনো কিছু আসে।
ওই ভাত মানে ইঁদুর আসে, প্রচুর ইঁদুর আসে।
ইঁদুরও আছে আবার, ওই যে জ্বালা।
ইঁদুর পৃথিবীর।
ওরে আল্লাহ, তাহলে ওই ডাটা কাটতে হয় নাই?
একদম
হ্যাঁ,
হুম।
ফ্রেশ রস।
চিন্তা না না, আমি কোনোদিন দেখিনি।
এ আপনি এখনো জানেন না? সভ্য করে
ওই কই দেখি।
এ তো দেখি ওই যে তালের মতো
এই দেখেন অবস্থা।
ও দেখি এটা ছবি ভিডিও নেই।
না, মানে প্রথম অংশটুকু কেটে তারপরে ডাটা কাটতে হয়।
তাহলে তো ওই যে ঝুলন্ত অংশটা কাটে।
হ্যাঁ।
সেদিন রাতে ডিসি স্যার আসছে আটটার সময়, এসে তো দেখতে পাইনি, বললো আমি আবার আরেকদিন আসবো।
তো ফ্ল্যাশ মেরে ছবি উঠে নিল, দিলাম আমাদের ফ্ল্যাশ দিলাম। কিন্তু আপনি কই আছেন জানেন?
না, ভিডিও করছি আমি ছবি।
সুন্দরবনে আছেন কিন্তু।
এই পাতা কাটার আগে আসতেন তো এরকম সময়ের মধ্যে কিছুই দেখা যাইতো না, মানে খুব হ্যাঁ ঘন ছিল।
এত বন
পাতা কাটছে এই জন্য একটু হালকা দেখা যাচ্ছে।
আমরা কই
আমরা আর আসবে না।
আমরা শুধু ওই ফান্ডিং এর জন্য এখান থেকে যে ট্রেল করে দিব বা এর ভিতরে কিছু ছোট ছোট কট আসছে আপনারা আসার আগে।
এই এই ঠান্ডা একটু খান।
এটাকে আমরা কি বলি, লালি গুড় বলি না?
ওই খেজুরের রসের মতো আপনার ভাতটা,
হ্যাঁ হ্যাঁ,
লালি করা এটা।
বলছি ওই খেজুরের রসের মতো ভাতটা পোড়া দেন না?
না
পোড়া দিলে তো আরো
এটা কি একটু
পড়া
পিওর হয়।
জ্বালানো?
দিলে আরো পিওর। আমরা তো ওই
না,
হুম।
প্লাস্টিকের ওই যে বোতল ওইটা
ওটা একটু জ্বালানো, একটু জ্বালানো,
জ্বালানো
ধুয়ে সুন্দর করে আবার
ওইটা খেয়ে দেখেন।
ওটা কামাল ভাই খাক, ওটা আমি খাবো না।
মুছে তারপরে দিই।
ওই সিস্টেমে হইলে খুব সুবাস বের হয় নাকি বলে।
তরল গুড়,
হ্যাঁ, ওই ভাড় পড়াই দিতে পারলে রসটা আরো ভালো হয়।
হচ্ছে সলিড।
এটা কি রায় সরিষা?
না, এটা হলো মূলা।
না, ওটা মূলা, মূলা ওই ইয়ে ভালো হয়নি, বয়স হয়ে গেছে, ওই এসে গেছে ফুল।